নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সুপ্রভাত বন্ধুরা। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আজকের একটা খুশির দিন। অনেকেই যারা যারা আজকের কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা হাতে পেয়ে হসপিটালে সুপারের কাছ থেকে সাইন করাতে যাচ্ছেন, তাদের কাছে যেন এই রকম একদিন যে আপনারা জানেন আপনারা পাস করে গেছেন, মার্কশিটটা আজকে নিয়ে আসতে যাচ্ছেন সুপারের কাছ থেকে, তাদেরকে অনেক শুভেচ্ছা রইল। তাদের একটা কথা বলে রাখি, আপনারা যে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা মানে প্রথমে আপনারা যে ফিল আপ করবেন, যে চেষ্টা করবেন কালো কালারের বল পেনের কালি দিয়ে জিনিসটাকে ব্লক লেটারে লেখার। তার কারণ অনলাইনে যারা যারা রেজিস্ট্রেশন করবেন এবং তারা যখন স্ক্যান করবেন তখন ওই লেখাগুলো কিন্তু সুন্দর করে ফুটে উঠবে। তো এই কথাটা একটু মাথায় রাখবেন। মোটামুটি শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু যাত্রা পারমিটের ফর্মও দিয়ে দিয়েছে। যারা এপ্রিল মাসের প্রথমেই ব্যাংক খুললেই ব্যাংক থেকেই রেজিস্ট্রেশন করতে চান, তারা যে ফর্মটি নিয়ে ব্যাংকে যাবেন সেই ফর্মটিও কিন্তু দিয়ে দিয়েছে। আর তার সাথে দিয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোন কোন ব্যাংক থেকে এই যাত্রা পারমিট করা হবে তারও কিন্তু একটা লিস্ট দিয়েছে এবং মেডিকেল কলেজের লিস্ট দিয়েছে। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের লোক, আমরা আগে থেকেই মেডিকেলের লিস্ট একটা ছিল আমাদের কাছে, যেটা আমাদের স্বাস্থ্য দপ্তর বিভিন্ন মেডিকেল কলেজে পাঠিয়েছিল, তো সেই লিস্ট আমরা পেয়েছিলাম। তবুও সেই লিস্টটার ওপরেও আর একটা লিস্ট দিয়েছে। এছাড়া দিয়েছে কম্পালসারি হেলথ সার্টিফিকেটের যে ফর্মটা, এটার জন্য আমরা অনেক আগ্রহ করে বসেছিলাম। তো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা রইল। আপনারা হসপিটালে যান, কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিন। আপনি ভাববেন এই কম্পালসারি হেলথ সার্টিফিকেট যখন হাতে পাবেন তখন কিন্তু অমরনাথ যাওয়ার যে প্রসেসটা তার ফিফটি পার্সেন্ট অলরেডি আপনি কমপ্লিট করে ফেলবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা আমাদেরকে শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে ইস্যু করা হয়েছে, সেই কম্পালসারি হেলথ সার্টিফিকেটে আমরা আমরা কোথায় কি লিখে হসপিটালে নিয়ে যাব সেটা একবার দেখে নিই।
ফর্মটি যখন ফিল আপ করবেন তখন মাথায় রাখবেন ফর্মটির ডান দিকে একটি আপনাকে রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। তারপর দেখবেন লেখা আছে পার্ট এ এবং সবার নিচে লেখা আছে পার্ট বি। পার্ট বিটা আপনাকে কোনো কিছু করতে হবে না, সেটা মেডিকেল কলেজের সুপারিনটেন্ডেন্ট অফিসের ওর দপ্তর থেকে করবে। পার্ট ওয়ানটা আপনাকে ফিল করতে হবে। পার্ট ওয়ানের প্রথমেই আপনার নিজের নাম এবং তার নিচে যে লাইনটি আছে তার মধ্যে আপনার বাবার নাম বা হাজবেন্ডের নাম লিখতে হবে। দু নম্বরে ওখানে আপনার পোস্টাল অ্যাড্রেস লিখতে হবে। তিন নম্বরে ডেট অফ বার্থ, আধার কার্ডের নাম্বার এবং ব্লাড গ্রুপ এখানে উল্লেখ করে দিতে হবে। চার নম্বরে আপনার শরীরে কোনো বিশেষ চিহ্ন আছে কিনা, যদি থাকে এখানে উল্লেখ করবেন। পাঁচ নম্বরে আপনার শরীরে কোনো রোগ বা আপনার শরীরে কোনো রোগের সিমটম আছে কিনা এখানে হ্যাঁ কিংবা নাতে জবাব দেবেন। এর নিচে কিছু লাইন লেখা আছে, সেখানেও আপনি একবার পড়ে যদি কোনো কিছু রোগ বা রোগের উপসর্গ থাকে তাহলে হ্যাঁ কি না বা তার কেস হিস্ট্রি আপনি এখানে লিখে দেবেন।
এছাড়া সবার নিচে দেখবেন আপনার ডান দিকে আপনাকে সই করতে হবে এবং বাঁ দিকে কোন দিনকে আপনি এটি অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন সেই দিনকে ডেট লিখতে হবে। এই হচ্ছে আপনার কাজ। পার্ট বি কিন্তু আপনার কিছু করার দরকার নেই, এটি হসপিটালে গিয়ে হসপিটালের সুপারিনটেন্ডেন্ট অফিসের লোকজনরা এখানে ফিল আপ করবেন। ব্যাস, এই ফর্মটা আপনাকে এইটুকুই পর্যন্ত করতে হবে।
বন্ধুরা, আপনারা মোটামুটি বুঝে গেলেন কম্পালসারি হেলথ সার্টিফিকেটের মধ্যে কোথায় কি লিখবো, লিখে আমরা হসপিটালে নিয়ে যাব। আপনাদেরকে আরও একবার বলে রাখি, এই কম্পালসারি হেলথ সার্টিফিকেটের উপর আপনারা চেষ্টা করবেন কালো রঙের বল পেন দিয়ে লেখা, যাতে যখন আপনারা অনলাইনে এটাকে স্ক্যান করবেন তখন লেখাগুলো স্পষ্টভাবে ওঠে। তো বন্ধুরা, আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে ইতিমধ্যে প্রায় নশো জন মেম্বার আছে। আপনারা যদি এই গ্রুপে অ্যাড হন তাহলে কিন্তু অমরনাথ সম্পর্কে অনেক কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন, যেটা অমরনাথ যাওয়ার জন্য আপনাদের সুবিধা হবে। স্ক্রিনের মধ্যে যে কিউআর কোডটি আছে সেই কিউআর কোডটি স্ক্যান করুন আর জয়েন করুন সি অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।